আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ১ কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১৩ এর মিলকরণ বাম থেকে ডান এর মিলকরণ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। ১ নাম্বার, বাম পাশ হচ্ছে কৃষির সূচনা করেছেন, উত্তর হচ্ছে নারীরা। কৃষির সূচনা করেছেন নারীরা। ২ নাম্বার, বাংলাদেশের উদ্ভিদ ও প্রাণীর, বাংলাদেশের উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য, বৈচিত্র্য বহুমাত্রিক, বৈচিত্র্য বহুমাত্রিক। ৩ নাম্বার হচ্ছে তুলা ও পাট আমাদের প্রধান আঁশ ফসল, তুলা ও পাট আমাদের প্রধান আঁশ ফসল। ৪ নাম্বার হচ্ছে মাটির পার্থক্যের প্রভাবে কৃষিও, মাটির পার্থক্যের প্রভাবে কৃষিও বৈচিত্র্যময় হয়, কৃষিও বৈচিত্র্যময় হয়। ৫ নাম্বার হচ্ছে মানুষের মৌলিক চাহিদাগুলোর প্রথমটি হচ্ছে খাদ্য, মানুষের মৌলিক চাহিদাগুলোর প্রথমটি হচ্ছে খাদ্য। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।